শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে এই ষাঁড় বাছুরটার মধ্যে, আর গাভীটা হচ্ছে দেশি। তো এদিক থেকে দেখে গাভীটাকে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দুধ কতখানি পান জানেন? 2 কেজি না? দাম চাইলেন কেমন? 90। কাস্টমার কত বলে?
আশি দাম বলে,
80 দাম বলে না? আপনার টার্গেট কেমন?
টার্গেট আরো 2-4-5 হাজার হলে।
2-4-5 হাজার হলে দিয়ে দিবেন না? 2-4-5 হাজার টাকা হলে দিয়ে দিবেন। দেশি ষাঁড় বাছুর, দেশি গাভী, যদিও শাহিওয়ালের পার্সেন্টেজ আছে বলে দাবি করছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের দেশি ষাঁড় বাছুর সহ দেশি গাভীর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি আছে, দেখেন। আপনার গরুটা এতক্ষণ নিশ্চয়ই দেখেছেন আর আমার কথা শুনেছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। পিওর দেশি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা গাভীটা কয় দাঁত? 4 দাঁত না? বাচ্চার বয়স কতদিন আনুমানিক?
এগুলা কিনা জিনিস ভাই,
কিনা জিনিস বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা, আপনি দাম চাইলেন কেমন এটা?
দাম তাতে 70 ভাই,
70। কাস্টমার কত বলে?
কেবল আসবে এখন
কেবল আসছেন না? এমনি আপনার আশা আছে কেমন নিয়ে আসছেন আশা? 65-66 না? 65-66 হলে এই দেশি গাভীটি এই বাছুরটি বিক্রি হবে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এখানে একটি আছে দেখেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। এই দেখেন গাভী এবং বাছুর। গাভীটি এটা আর বাছুরটা হচ্ছে এটা, ষাঁড় বাছুর একটি।
জিজ্ঞেস করি এটা। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান ৮ দাঁত না? দুধ কতখানি হয়? কেজি 2-1 না? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 75-76 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 80 পার না? 80 পার হলে সুন্দর একটি গাভীটি, 80 পার হলে এটা বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বিশেষ একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আপনাদের কাছে অনুরোধ। আর যাদের ভালো লাগবে না অবশ্যই একটি ডিসলাইক করবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ এটা আমার। এখানে একটি দেশি বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চাটা
দেখো বালতি দেখবি গরুতে খারাপ দেয়, দেখো দেখো
দেখি তো ভাই, দেখি তো ভাই, একটি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা দেখেছেন? গাভীটা হচ্ছে এটা,
তোমার যে কটা গরু দিয়েছি গরু খারাপ দেয়। আরে না, বাচ্চা টাকা আছে, মাস তুলে নিয়ে এখনো বাচ্চা
দেশি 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 গাভী এবং বাছুর। দেখানো যাচ্ছে না, কাদার মধ্যে দাঁড়ানো সম্ভব হচ্ছে না।
জোন বয় কোন হাই জোরা বলটা যেটা দিবেন সেটাই খাবি।
ভাই, এটার বয়স কেমন? জোয়ান।
হ্যাঁ জোয়ান বয়।
দাম কেমন চাইছিলেন?
দাম 92 খাবি।
কাস্টমার কত বলে দাম? কাস্টমার দাম বলে কত?
কাস্টমার বলে 80,000 বলে,
80,000 বলে। আপনি আশা করতেছেন কত?
আমরা 85-86 হলে দেবো।
85-86 না? বন্ধুরা গাভীটা দেখেন, বাচ্চাটা একটু দেখি, বাচ্চাটা
দুধের জন্য অসুবিধা নাই।
এর চেয়ে ভালো আর দেখানো যাচ্ছে না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি আমি আপনাদের। এই গরুহাটি দেখেন কি অবস্থা, এর মধ্যে হেঁটে ভিডিওটা করতে হচ্ছে। এত কষ্ট করে ভিডিওটা করার পরেও আপনারা যদি একটি লাইক বা ডিসলাইক না দেন, কোনো রেসপন্স না করেন, আমার কাছে আসলে খারাপ লাগে, দুঃখ লাগে। এইটার বাচ্চা কোনটা? বিশাল বড় একটি, অনেক বড় একটি গাভী। চিনেন আপনি আমাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাচ্চাটা কোথায় দেখি তো? এইটা একটু ষাঁড় বাচ্চা না এটা?
হ্যাঁ সার বাচ্চা, সার।
শাহিওয়াল বাচ্চাটা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। নাভিটা দেখেন, গাভীটা বেশ বড় সড়ো সুন্দর একটি গাভী, অনেক উঁচা গাভীটি, অনেক উঁচা। দুধের বাটটা দেখেন।
ও এই তো ভালো জিনিস পছন্দ হবে, কিন্তু টাকা পছন্দ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত ভাই, 6।
6 দাঁত না? দুধ কতখানি পান?
দুধ 2.5-3 কেজি হবে।
2.5-3 কেজি হয় না? দাম কেমন চাইলেন?
দাম 115,
115। কাস্টমার কত বলে?
85, 90, 95,
90-95 বলে না? আপনার টার্গেট?
5।
5, 1 লক্ষ 5। 1 লক্ষ 5 হলে এটি বিক্রি হয়ে যায়। এখন এটা কি ষাঁড় বাছুর না ভাই? ষাঁড় বাছুর। দেখেন, এটা হচ্ছে দেশি একটি ষাঁড় বাছুর। না, দেশি না, দেশি না, এটা শাহিওয়ালের ক্রস আছে, শাহিওয়ালের ক্রস আছে এই বাচ্চাটি। আর এটা হচ্ছে গাভীটি। গাভী এবং বাছুর অনেকদিন পরে এক ফ্রেমে দেখানো সম্ভব হলো।
আরে ওই ঘুরে ভালো হ্যাঁ সাপড়ো।
দামটা একটু জানি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা 8 দাঁতের গাবি।
8 দাঁতের না? দাম কেমন চাইলেন?
দাম 82, 85 চাইছে।
ও আচ্ছা আচ্ছা। কাস্টমার কত বলে?
কাস্টমার 70 ভাঙবা,
70 ভাঙতে বলে না? আপনার টার্গেট?
টার্গেট 70 72।
70-72 হলে দিয়ে দেবেন না? 70-72 হলে এটা বিক্রি হয়ে যাবে। এখানে একটি দেখেন গাভী, দেশি গাভী, বাছুরটাও দেশি বাছুর। আমি বাছুরটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে বাছুরটা, ষাঁড় বাছুর, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে।
এ ভাই
আসসালামু আলাইকুম ভাইয়া। এটা কয় দাঁতের গাভীটা?
এটা 8 দাঁত,
8 দাঁত না? দুধ কতখানি পান?
এটা দুধ 2-2.5 কেজি।
2-2.5 কেজি না? দাম কেমন চাইলেন?
আমার চাওয়া দাম 85,
85। কাস্টমার দাম বললো কত?
দাম 70 72,
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
75 76 হলে দেবো।
75-76 না? 75-76 হলে গরুটা বিক্রি হবে। কতটুকু দেখাতে পারছি জানি না, আমি চেষ্টা করতেছি, হচ্ছে ভালো দেখানো সম্ভব হচ্ছে না। এখানে একটা গাভী গরুকে ঘিরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কারণটাকে আমি একটু দেখি। মোটামুটি দেশির মধ্যে একটা সুন্দর একটি গাভী আছে, আহামরি কিছু না, তারপরও দেখি।
এটা হচ্ছে বাচ্চাটা। বাচ্চা এবং গাভীটা দেখলেন নিশ্চয় আপনারা। কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁত। আর বাচ্চাটা চেষ্টা করতেছি একটু ভালো করে দেখানোর আর কি, এই জন্য সময়টা একটু বেশি নিচ্ছি, মানে ভালো একটা শট দেওয়ার চেষ্টা করতেছি। চার দাঁত বয়স।
চার দাঁত দেখ না, দেখো কেবল চার দাঁত বয়স হচ্ছে, কেবল চার দাঁত বয়স হচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম। এটা কি চার দাঁত না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, চার দাঁত।
দুধ কতখানি পাওয়া যাবে?
2 কেজি করে।
2 কেজি করে না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আমরা 85।
মেলা 86, 86 ভাই, 86, 76, 77, 80 একটু ভাঙে।
86। কাস্টমার কত বলে? 76, 77 না? আপনার টার্গেট?
আমাদের টার্গেট 80-র উপর 500, 1000 এইরকম।
আচ্ছা আচ্ছা, 80 হলেও দেওয়া যায়।
না, 80 হলে আমাদের একটু মানে লজই হবে। আচ্ছা যেই হোক এখন
আচ্ছা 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 আচ্ছা, কম বেশি হয়ে যাবে 80।
হবে না কম বেশি করে।
এখানে একটি দেখেন দেশি গাভীটি, চমৎকার মানে একটি দেশি গাভী। বাচ্চারা যদি দেখা যেতে হয়,
ওই হাঁটা গোড়াইলে বাসের চোখ কি হয়েছে না
এই হচ্ছে বাচ্চাটা।
অন্য করলে বেটি বাসের ওড়াইলে, বেটি বাসের ওড়াইলে
কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
দুই দাঁত।
2 দাঁত কেবল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
12 দিন,
10-12 দিন। দুধ কতখানি পান?
3 কেজি,
3 কেজি। দাম কেমন চাইলেন?
দাম 105,
105। কাস্টমার কত বলে?
90, 92,
90, 92। আর টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
ওই 95, 96 হলে।
95, 96 হলে বিক্রি করবেন না? 95, 96 হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে ভালো লাগলে একটি লাইক দেবেন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক দেবেন। আপনাদের কাছে অনুরোধ। এটা কত দিয়ে নিলেন? ও, বিক্রির জন্য না? দেশি বাচ্চাটা, দেশি বাচ্চা, আর গাভীটা হচ্ছে এটা।
দাম কেমন চাইলেন?
95।
95। কাস্টমার কত বলে?
75, 80 ভেঙে 80।
আপনার টার্গেট?
80 পার হলে দিব।
80 পার হলে দেবেন। এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের 80 পার হলে গরুটি বিক্রি হয়ে যাবে।